হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও নিয়ে। বাজে হচ্ছে রাতের তিনটে আর আমরা যাচ্ছি হচ্ছে গড়িয়া বাস স্ট্যান্ডে। যেমন কি আপনাদেরকে আগের দিন বলেছিলাম আমরা যে আমরা যাব হচ্ছে দীঘা, তো ওই জন্য আমরা এখন রেডি হচ্ছি আর গড়িয়া বাস স্ট্যান্ড থেকে আমরা বাস ধরে বেরিয়ে পড়বো দীঘার জন্য। এবার যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন যে বাস তো ছেড়ে দিয়েছে আর আমি জানলা খুলে বসেছিলাম, তো প্রচণ্ড হাওয়া হচ্ছিল আর পাপা তো বারবার বলছে জানালাটা বন্ধ করতে, কারণ আমার ঠান্ডা লেগে আছে অলরেডি। যাই হোক, দেখুন কি সুন্দর লাগছে, একদম ভোরের বেলা সবে যেন সূর্য উঠবে। এরম করেই দেখতে দেখতে আমরা হুগলি সেতুর উপরেও চলে এলাম। আর কি সুন্দর লাগছিল দেখতে, নিচে ঘাটটাও ছিল, ঘাটটা ভিডিওতে দেখা যাচ্ছে না। তো মোটামুটি তিন ঘন্টার রাস্তা কভার করার পরে আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে। হোটেলটা একদমই বিচের সামনে, একদমই সমুদ্রের সামনে, মানে আমাদের হোটেল থেকে একটু মানে গেট থেকে বেরোলেই একেবারে আমাদের বিচ আছে। তো আমরা হোটেলটা চুজ করে নিয়েছি আর এখানে আমরা একটু কিছুক্ষণ রেস্ট নিয়ে নেবো, কারণ তিন ঘন্টা অনেক কষ্ট হয়ে গেছে আমাদের। স্পেশালি আমার তো খুব কষ্ট হয়েছে, আমি মানে প্রায় বমি করে ফেলেছি, এরকম একটা অবস্থা। আমরা নিয়েছিলাম হচ্ছে ডরমেটরি রুম, যেখানে তিনটে বেড ছিল, আমরা ছজন।
তো এখানে এই রুমটা নেওয়া হয়েছে আমাদের। আসলে খোলা বেশি খোলা জায়গায় আসবো বলে আর কি। গ্যাঞ্জাম, নিউ দীঘার গ্যাঞ্জামটা আমাদের না খুব একটা ভালো লাগে না। মুস্কান কেমন লাগছে বল? তো আপনাদের আমি দেখাচ্ছি কি সুন্দর সি ফেসিং আমাদের এখানে। দেখুন এই যে পুরো আমাদের হোটেল, এই হোটেল আমাদের, এই হোটেল আমাদের হচ্ছে ওল্ড দীঘা সি হক হোটেলটার নাম। এই যে এই যে এইখানে কেমন লাগছে, কেমন লাগছে বলো?
ভালো লাগছে, খুব সুন্দর। এখানে অনেক হোটেল আছে, খাবে এখানে?
হ্যাঁ।
তো যেমন কি আপনারা দেখলেন একদম গেটের সামনে সমুদ্র, আর সমুদ্রটা কি সুন্দর নীল জল। আবার দীঘা নর্মালি লোকে ভাবে যে ঘোলা জল, হ্যাঁ ঘোলা জল, কিন্তু নিউ দীঘাতে, ওল্ড দীঘাতে সত্যি বলতে গেলে ওরম অতটা ঘোলা নয়। আমরা যতবারই আসি আমরা নিউ দীঘায় আসি, এই বলতে গেলে অনেক বছর পর আমরা ওল্ড দীঘায় এলাম, আর এখন যেন মনে হচ্ছে আমরা ওল্ড দীঘাতেই আসবো এবার থেকে যদি আসি আমরা। খুবই পরিষ্কার, অ্যাটলিস্ট নিউ দীঘার চেয়ে অনেক পরিষ্কার। আর জলটাও ঘোলা নয়, জলটা খুব পরিষ্কার ছিল দেখে তো তাই মনে হলো। আর লোকজন খুব কম, আমাদের হোটেলের পরিবেশটাও খুব ভালো, মানে খুব খোলা খোলা, লোক কম, ব্যাস মানে খুব ভালো ছিল। আর হোটেলের মধ্যে খুব ছোটো ছোটো কটেজ ছিল, এবার আমরা কটেজ নিতাম, কিন্তু যেহেতু সব বুকড ছিল বলে আমরা নিতে পারিনি।
তারপরে আমরা ব্রেকফাস্ট করতে চলে গেলাম, আর অনেকটা বেলা হয়ে গেছিলো হোটেল খুঁজতে খুঁজতে। তারপরে আমরা হোটেলে পৌঁছে আগে তাড়াতাড়ি করে বাইরে অনেকগুলো স্টল ছিল, ওখানে আর কি আমরা ব্রেকফাস্ট করতে গিয়েছিলাম। মোটামুটি সবাই নিয়েছিল ওই এগ টোস্ট, বাট মা নিয়েছিল বাটার টোস্ট, কারণ মা তো বাটার টোস্ট খুব ভালো লাগে। আর তার সাথে সবাই চা নিয়েছে। এবার কিছুক্ষণ সমুদ্রের পাড় থেকে ঘুরে টুরে নেওয়ার পর এখন ব্যাক করে যাচ্ছি আমরা হোটেলে, কারণ বাইরে প্রচণ্ড গরম, মনে হচ্ছে যেন আমার মাথা সিদ্ধ হয়ে যাচ্ছে, আর মাথায় হাত দিতে পারছিলাম না কারণ এত গরম। তো হোটেলের ভেতরে একটা ছোট পার্ক ছিল আমাদের, তো পার্কটায় গিয়ে কিছুক্ষণ বসেছিলাম। মৌ তো বেশিরভাগ টাইমটা পার্কেই কাটিয়ে দিল। আর এই যে মা, মা বলছে অনেক বছর পর দোলনা ঝুলছে। আমাদের পার্কে এমনি খুব মজা হয়েছে, পার্কটা বেশ ফাঁকা ফাঁকা, অনেকক্ষণ বসতে ভালো লাগবে। রাত্রিরেও আমরা বসেছিলাম।
তো আমাদের হোটেলের সামনে, এই যে হোটেলের সামনে এখানে পার্কের ব্যবস্থা। আর এই মৌ এখানে বসে দোল খাচ্ছে, আর মুস্কান অনেকটা নাজেহাল অবস্থা। হ্যাঁ নাজেহাল অবস্থা। এই যে দিচ্ছে, ওর ঘুম লাগছে, ও যে বাড়িতেও ঘুমোয়, সব জায়গায় ঘুমায়। এই যে এখানে আর দুটো দোলা আছে, এই যে হ্যাঁ দুলিয়ে দেবো ওর একটু।
আমাদের হোটেলটা কই ওইদিকে?
আমাদের হোটেলটা ওই যে একদম সামনে নিচে।
তো এই যে আমাদের আমাদের এই হোটেলের সামনে দিয়ে আমার সমুদ্রটা দেখুন শুধু, পুরো সামনে, মানে রাত্রে ঘুমাতে ঘুমাতে সমুদ্রের গর্জন শুনতে পাবো বাঘের মতো হম হম করবে। এই যে আমরা এটাই চাইছিলাম যে প্রতিদিন প্রতিবারে আমরা খুব গ্যাঞ্জামের মধ্যে নিউ দীঘায় থাকি, তো এবার ভেবেছিলাম যে ওল্ড দীঘায় কোনোবারে থাকি না, এসে ঘুরে চলে যাই। তো এখানে যদি আমরা একটা বার থাকি, দেখি কেমন, খুব ভালো লাগছে এখানটায়।
ও কিছু করছেই না। আমি আমার করতে লাগবে
মুস্কান এমন উঁচু করে যেন ও থপ করে নিচে পড়ে।
না, লাগবে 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 দিদি লাগবে।
তুই কি ভাবছিস মুস্কান অনেক ওয়েট।
ও বাবা, ও বাবা, বাবা,
এখানে সুন্দর সুন্দর চেয়ার বসানো আছে, সুন্দর সুন্দর ফুল। তো এখানে আনা হয়েছে কলা, এই যে মৌ, মৌ আর আমি এখন কলা খাবো। মৌ নাও একটা কলা নাও। মুস্কান কলা খাবি? উঠে বস, উঠে বস।
কত দশ বললো না তখন?
তা আমি খাবো
কি অবস্থা, হয়তো অন্য দিচ্ছি।
কোনো দিতে হবে। তো আমরা নিজেদের মতো নিজেরা বেড কভার বিছিয়ে নিয়েছি, ওই একটা, এ একটা, এ একটা, তিনটে বেড কভার বিছিয়ে নিয়েছি। আর আমরা এখন সবাই একসাথে শোবো, একসাথে খাবো, একসাথে সমুদ্রে স্নান করব। কিন্তু কখন যাবো স্নান করতে?
কলাটা খেয়ে
আমাদের তো মাথা গরম হয়ে যাচ্ছে গরমে। একটু বিকেল বিকেল হবে, সঙ্গে বৃষ্টি হবে, তবে সমুদ্রে ভালো লাগবে, তাই না?
এই রাইস কি কি নাম বল দেখি।
মুস্কানের বাবা এখন মেনু সেট করছে, কি গো কি খাবার?
এই আগে মেনুটা দেখি আগে কি কি আছে, একটা কলা দাও।
তো আমরা আমরা বেড়াতে আসলে কিন্তু কোনো চিকেন খাওয়া হয় না, আমাদের মাছ, ডিম, পোস্ত, আলু চচ্চড়ি, আর কি ডাল বলে ওটা, নিরামিষ, নিরামিষ ডাল, শুক্তো, সবজি।
নিরামিষ।
আমরা চিকেন খাই না বাইরে আসলে। তো আপাতত মুস্কান আর মৌসুম এখন ডিম খেয়ে চালাবে,
কালকে আমার একটা মাছ কিনতে হবে।
তাই তো? মাছ কিনবি? মাছও ভালো লাগে না আমার।
রাইস কত করে? একটা ইলিশ মাছ কেনার ইচ্ছা আছে, চল্লিশ, তাই তো?
ইলিশ মাছ
কিনে রান্না করে দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হবে হবে।
একটা ইলিশ মাছ।
তো আমরা যাচ্ছি এখন খেতে, আর আমাদের এই হোটেলেই আমরা খাবো। মুস্কান, মুস্কানের পাপা, মৌসুম সব চলে গেছে, এখন আমি যাচ্ছি।
তো আমরা এখন খেতে এসেছি। এ ও কি কি দিক ঠিক করলে কি খাবো মুস্কান?
ভাত, ডাল, তরকারি। কি তরকারি খাবে না মায়ের ইয়ে খাবে? আলু ভাজা কোনটা? তরকারি নেই?
নাও যা, নাও না, যেটা খুশি না।
তরকারি ভালো তরকারি হবে। মিক্স তরকারি তাই?
মৌ কি খাবে? মৌ জল খাবে?
হ্যাঁ,
মৌ জল খাবে।
আলু ভাজা খাবে না তরকারি খাবে, যে কোনো একটা তো।
আমি
না,
আমি খাবোই না।
তো অনেকক্ষণ পরে শুধু প্লেটটাই এসছে, শুধু প্লেটটা এসছে, কি করবি? মুস্কানের বাবার খিদে খিদে পেয়ে গেছে। মুস্কান খিদে পেয়েছে? আমার থালা পরিষ্কার চলছে। এটা ও এটা তোর থালা, এটা আমার থালা। এখানে হোটেলের নাম লেখা আছে।
কত করে বল, আমি বলে দিচ্ছি, তুই ফোন করতে হবে বল।
হ্যাঁ গো প্লেট দাও, হ্যাঁ গো প্লেট দাও, তুই কর।
ডিম কোথায়? ডিম কোথায়?
হ্যাঁ হ্যাঁ
এত মুশকিল লাগছে।
হ্যাঁ
ব্যাস ব্যাস, আর দিস না, আর দিস না। ভাত তো আমাদের এনে দিয়েছে। এখানে আলু চিপস, এখানে ডাল,
কিসের ডাল ওটা?
এখানে ডিম আলু কারি, আর এটা হচ্ছে ফুলকপি আলু মটরশুঁটির তরকারি, আর আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু। এখন ডাল তুলে নাও। এই খাবার দাবার ভালো লাগছে। মুস্কান নিয়েছে অল্প ভাত, মৌ একদম একগাল ভাত নিয়েছে। এখন আমাকে ডিম ডিম আলু তুলে দাও তো, ডিম তুলে দাও। কেমন খেলে? ভালো? তো আমাদের খাওয়া হয়ে গেছে। আর মুস্কান মৌসুম, মুস্কান আয়, এই দেখ দোলাঝুলি আয়। এখন পাড়ে যাবো। কোথায় গেল এরা? সে উঠে গেছে ওখানে।
এখানে মানে এত সুন্দর লাগছে না, যদি আপনারা না থাকেন তো বুঝতেই পারবেন না। এখানটায় এখানটায় এত সুন্দর হাওয়া। অনেক দিন তো মনে করছিলাম মুস্কান, অনেক দিন তো মনে ভাবছিলাম যে এমন একটা হোটেলে যাবো যেখানে সামনে থেকে মানে যত ঘন্টায় থাকে। এই নোংরা মধ্যে ঢুকছিস কেন? এই ওই দেখ কেন ঢুকছিস? সকাল বিকেল সমুদ্র দেখতে এসেছি, সমুদ্রেই দেখবো। আমার হাত ধরে আমি ওপরে উঠবো, আমার হাত ধরে ওপরে উঠবো।
বাবা না, আমি পড়ে যাবো।
হ্যাঁ কি সুন্দর দেখুন।
চলো ওখানটা বসবো, ওখানটা বসবো, চলো ঘাসের মধ্যে বসবো।
হ্যাঁ না না, ও কুকুরে পটি আছে।
না নেই,
ও ঢেউটা দেখুন, ঢেউটা দেখুন। আজকে আমরা সমুদ্রে স্নান করিনি, কালকে করব। কেন আজকে আমরা অনেক টায়ার্ড, আর আজকে ভাবছিলাম কালকে করব। মুস্কান চ ওই ধার দিয়ে নামি।
নামবে তুমি?
হ্যাঁ ওইখানটা নামি চ।
আগে এখানে বসে কিছুক্ষণ।
কি হলো মুস্কান, কোথায় যাচ্ছিস? মুস্কান নেমে যাচ্ছে, যাসনি ওর যাসনি। মুস্কান এখন যাচ্ছে পা ভেজাতে। আর সুন্দর ঢেউ এখানে দেখুন। আর যাসনি,
হ্যাঁ স্লিপ কর।
হয় চুলটা ছাড়। কি সুন্দর ঢেউ দেখুন শুধু। আ মুস্কান
এটা বড় সড়ো আছে।
হেভি হেভি
খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ সমুদ্রের ধারে বসার পরে আমরা গিয়ে রেডি হয়ে গেছিলাম। সবার আগে তো মৌ রেডি হয়েছে, এই যে স্কার্ট আর টপ পরেছে। আর এবার আমরা যাবো একটু ওল্ড দীঘার মানে অন্য সাইডটাতে, যেদিকে আর কি সব ঘোরার জায়গাটা। আমরা তো আছি একেবারে পিছন দিকটাতে, যেখানে বেশি লোকজন নেই, জাস্ট সমুদ্রের দিকটা আছে।
হয়ে গেছে। এখন প্রায় পাঁচটা বাজতে যায়। এই যে খুব সুন্দর লাগছে সমুদ্রটা, ঢেউগুলো ছোটো ছোটো হয়ে গেছে তাই না? ঢেউ ছোটো ছোটো হয়ে যায়নি? আর এখানে ডগমিয়া সমুদ্র দেখছে, ডগমিয়া।
হ্যাঁ।
এবার দীঘা এলে আমাদের লেবু চাটা খাওয়াই হয়। লেবু চাটা যে একটু মশলা দিয়ে একটু লেবু চা হয়, খুব ভালো লাগে ওটা। তাই জন্যে তাড়াতাড়ি গিয়ে আমরা আগে সবাই একটা করে নিয়ে নিয়েছি। মৌ খাইনি, মৌ কোনোদিনই চাটা ভালো মানে কি খুব ভালো খায় না। তো আগে আমরা গিয়ে একটা করে কুলফি নিয়ে নিয়েছি। এবার লেবু চা খাওয়া হয়ে গেছে, তো আমরা এখন খাবো দুধ চা। আমরা মানে আমি খাবো না, মা পাপা মামা খাবে, আমি খাবো না। মৌ আর আমার মোমো খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই জন্য আমরা একটা মোমোর দোকানে পৌঁছে গেলাম মোমো কেনার জন্য। দু প্লেট মোমো নিয়ে নিয়েছি। আমাদের যেখানেই যাই আমাদের মোমোটা খাওয়া হয় বেশ, মৌ আর আমার স্পেশালি।
মা আর পাপা চলে এসেছে ভেলপুরি ঝালমুড়ি এগুলো খেতে। এবার আমারও একটু একটু খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সবে সবে মোমো খেয়েছি, তারপরে আবার ভেলপুরি খাবো, লোকে খারাপ বলবে না আমায়। তো ভেলপুরি খাওয়া হয়ে যাওয়ার পরে পাপা মা নিয়ে নিয়েছিল একটা পাপড়ি চাট, তারপরে ঝালমুড়ি। তারপরে তো মৌ একটু গোলা খাবে বলে জেদ করছিলো, তাই জন্য মৌকে একটা স্ট্রবেরি গোলা কিনে দেওয়া হয়েছে। এবার হাঁটতে হাঁটতে যে রাস্তার পাশে যে দোকানগুলো থাকে ওখানে দেখছিলাম কি কি আছে কি কি নেই। সত্যি কথা বলতে গেলে প্রতি বছরই সেম জিনিস থাকে, তো ওই নেওয়ার ইচ্ছাটা থাকে না আর। এইটা মৌ এই ব্রেসলেটটা নিচ্ছে ওর বন্ধুর জন্য। তুবার মৌয়ের জন্য আমরা যাওয়ার সময় বাবলস নিয়েছি, কারণ নিয়ে যেতে বলেছে খালা, এবার তুবার এগুলো নিয়ে খেলবে বলে। তো বেশ কিছুক্ষণ এদিক ওদিক করার পরে আমরা হোটেলের দিকে চলে যাচ্ছি, কারণ ওর প্রচণ্ড ভিড় বেড়েছে সন্ধেবেলা ওল্ড দীঘাতে। দীঘা তো এরম সাজানো ছিল না, রিসেন্টলি এরম সুন্দর করে সাজিয়েছে, তো এমনি দেখতে বেশ ভালো লাগে। তো কিছুক্ষণ এদিক ওদিক করার পরে আমরা চলে গেলাম আমাদের হোটেলের দিকে, কারণ আস্তে আস্তে পুরো ভিড় বাড়ছে, ওল্ড দীঘার লোকে ভর্তি হয়ে যাচ্ছে যত রাত হচ্ছে, তাই জন্য আমরা হোটেলে চলে এসেছি। আর মৌ এখানে পাপার সাথে বসে বসে দোলনা ঝুলছে। বেশিরভাগ সন্ধ্যেটা ধরুন আটটা থেকে পুরো রাত দশটা অবধি আমরা এই পার্কেই কাটিয়ে দিলাম, কারণ সমুদ্রের ধারে কতক্ষণ আর বসবো আমরা, তাই জন্যে আমরা পার্কেই বসেছিলাম। তো দুলতে দুলতে খাওয়ার টাইম হয়ে গেছে, তো এবার সবাই খেতে যাবে, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার খাওয়ার খুব একটা ইচ্ছা নেই।
আজকের ডিনারে আমি আর মৌ এনেছি গরম গরম ম্যাগি, আর মা বাবা তো খেতে যাবে, রুটি ভাত হয়ে গেলে খাবে, আমরা খাবো না, তাই জন্য আমরা ম্যাগি এনেছি। যে ডিম ম্যাগি।
ডিম ম্যাগি, মৌরও ডিম ম্যাগি। মৌ খাও, খেয়ে বলো কেমন। ভালো? ভীষণ ভালো।
আমরা খাচ্ছিলাম ম্যাগি, পাপা আর মা সব চলে গেছে রুটি খেতে, কারণ ওরা রুটি অর্ডার দিয়েছিল ওই মানে কি হোটেলের রেস্টুরেন্টে।
তো এই চলে এসছে রুটি, তার সাথে সবজির তরকারি নিয়েছিল, তো রুটি দিয়ে সবজির তরকারি খাবে এখন। খাওয়া হয়ে গেলে মা পাপা সব রুমে চলে আসবে, তারপর আমরা ঘুমিয়ে পড়বো, আবার সকালে উঠতে হবে। তো ভিডিওটা এত অবধি থাকলো, কালকে আবার আসবো।